Ladies and gentlemen.
Hello বন্ধুরা, আমরা এখন চলে এসেছি নায়াগ্রা ফলস। আমরা এখন আছি বাফেলো সাইড, অর্থাৎ ইউএসএ সাইডে। আর এই ইউএসএ সাইড আমরা প্রথমে ঘুরবো, তারপরে আমরা যাব canada সাইড। পুরো ভিডিওটি কভার করার চেষ্টা করব, সবাই সঙ্গে থাকবেন। Bye bye.
পৃথিবীর সৌন্দর্যের নীলাভূমির অপর এক নাম নায়াগ্রা ফলস। প্রায় দশ হাজার বছর আগে সৃষ্টি হওয়া এই নায়াগ্রা ফলস পৃথিবীর সৌন্দর্যের অপর এক নাম। একে অনেক ক্ষেত্রেই ঝর্ণার রানীও বলা হয়। প্রায় প্রতি বছর এই বিশ্বের সবচেয়ে বড় ঝর্ণাটি দেখার জন্য তিন কোটির মতন মানুষ এই নায়াগ্রা ফলসে চলে আসে, কারণ এর এই ভয়ঙ্কর সৌন্দর্যের কোনো তুলনা হয় না।
I dress my best, confess. You hate me wearing the pants if you weren't so damn obsessed with making me a perfect lie. Makeup is out, naturals in, letting my skin glow out.
এটি কোনো একক ঝর্ণা নয়, এটি তিনটি ঝর্ণার সমন্বিতে গঠিত নায়াগ্রা ফলস। canada র সাইটের ঝর্ণাকে বলা হয় কানাডিয়ান ফলস এবং আমেরিকান সাইটের ঝর্ণাকে বলা হয় আমেরিকান ফলস। এই নায়াগ্রা ফলসে আসলে এর শব্দ, এই ঝর্ণাগুলোর শব্দ এতটাই প্রকট যে এখানে আসলে অন্যান্য কোনো শব্দ আপনার কানে কখনোই পৌঁছবে না এর এই ভয়ঙ্কর শব্দের কাছে। এই নায়াগ্রা ফলসে আসার জন্য আপনার সব ধরনের সুবিধা আছে। আপনি যদি চান প্লেনেও আসতে পারবেন, অথবা নিউ ইয়র্কের যে কোনো জায়গা থেকে, যেমন নিউ ইয়র্ক সিটি হইতে অন্যান্য জায়গা থেকে বাসের ব্যবস্থা আছে, এছাড়াও ট্রেন আছে। আবার আপনি পার্সোনাল গাড়ি নিয়ে এসেও এই নায়াগ্রা ফলস ভ্রমণ করতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি অন্যান্য দেশ থেকে আসেন, যেমন বাংলাদেশ, তবে আপনাকে সেই সঙ্গে আমেরিকা সহ canada রও ভিসা নিয়ে আসতে হবে। তাহলে আপনি এই যে সামনে এই ছোট্ট একটা ব্রিজ, এই ব্রিজের মাধ্যমে ওপারে গিয়েও আপনি এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
আমি আগেই বলেছি যে নায়াগ্রা ফলস কোনো একক ঝর্ণা নয়, তিনটি ঝর্ণা এবং এখানে দেখার জন্য ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশনে আপনাকে যেতে হবে। সেই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন যে আপনাকে প্রচুর পরিমাণে হাঁটতে হবে। এখানে হাঁটা ছাড়া অন্যান্য কোনো ব্যবস্থা নেই। একটা স্পট থেকে আরেকটা স্পটে আপনাকে হাঁটতে হবে, সেটা ওয়েদার বেসে। হয়তো ঠান্ডার সময় আসলে আপনাকে ঠান্ডা পোশাক পরে আসতে হবে, গরমের সময় আপনাকে গরমে একটু পাতলা পোশাক পরে আসলেই সবচেয়ে বেটার হয়, কারণ এখানে প্রচুর হাঁটতে হয় আর এরিয়াটা অনেক বড়। কারণ আপনি যখন একটা এরিয়াতে আসবেন তখন মনে হবে না যে ওই যে সামনে দেখা যাচ্ছে ওই এরিয়াটাই সবচেয়ে সুন্দর। সেই ক্ষেত্রে এখানে অবশ্যই হাঁটার অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা ইজিলি এই নায়াগ্রা ফলসের পুরো সৌন্দর্যটা দেখতে পারবেন।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
এখানে এই ঝর্ণাগুলোর পানিগুলো এত প্রকোপভাবে প্রতিবাহিত হয় যে এখানে প্রচুর পরিমাণে বিদ্যুৎ উৎপাদন হয়, যে বিদ্যুৎগুলো নিউ ইয়র্ক স্টেটে সাপ্লাই করা হয় এবং অপরদিকে কানাডায়ও এই বিদ্যুৎ সাপ্লাই করা হয়।
পাশে ওটা হচ্ছে canada, দেখা যাচ্ছে ওটা canada. আর এইটা হচ্ছে America side, USA side.
I'm not a saint, you're mad. Your sugar-coated doll is not so pure, my bad. I don't give up. You're stepping on me and I call my mama, touch you better than that. You're mad, I guess you're mad. Wore my best pajama for this drama. When you're talking like that, like that, like that. I'm not gonna spend the night, I'm talking. You got bad things on your mind, keep walking. Spit your words on someone else, don't.
এই নায়াগ্রা ফলসে আলে বেবি সহ বৃদ্ধ মানুষগুলোও একদম মানে অবাক হয়ে যায় এই সৌন্দর্যের কাছে। এখানে খেলাধুলা, পিকচার উঠানো সহ মানুষ অবাক হয়ে যায় এই নায়াগ্রা ফলসের অপরূপ সুন্দর দেখে। আর এমন একটা জায়গায় আমরা দাঁড়িয়েছি, এটা হচ্ছে বাফেলো সাইড, আর অপোজিটে যে টাওয়ারটা দেখা যাচ্ছে এটা হচ্ছে জিএম টাওয়ার, কানাডার।
I dressed my best, confess. You hate me wearing the pants if you weren't so damn obsessed with making me your perfect lie. Makeup is out, naturals in, letting my skin glow out. Yeah, talking shit if you don't like this, you still live in your man's world. I'm not gonna spend The night I'm talking, you got bad things on your mind. Keep walking.
এই নায়াগ্রা ফলসের কাছে আসলে সবাই প্রাকৃতির কাছে হারিয়ে যায়, এর বিশাল সৌন্দর্যের কাছে। সতেরোশো আঠারো সালে কোনো এক সময় প্রায় চল্লিশ ঘন্টা এখানে বরফে জমে গেছিল, পানি পানি পড়া বন্ধ হয়ে গেছিল। সেই সময় এখানকার বিদ্যুৎ প্রবাহ বন্ধ হয়ে গেছিল কোনো এক সময়।
আহ আমরা আছি এখন নিউ ইয়র্কের বাফলো, অর্থাৎ নায়াগ্রা ফলস। আমাদের এই যে এই লেফট সাইডে এটাই হচ্ছে canada, এটা হচ্ছে canada. আর আর হলো আমরা আছি বাফলো সাইড, এটাকে বলে যে নাগরা সিটি, অর্থাৎ বাফলোর ভিতরে একটা সিটির নাম, সেটা হচ্ছে নাগরা সিটি। আর এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বলে যে ফলস, ইংলিশে বলে ফলস, আর বাংলায় বলে যে এটা ঝর্ণা বা জলপ্রপাত। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বৃহৎ আর সুন্দর, এটাকে বলে যে জলপ্রপাতের রানী। এখানে প্রতি বছর লাখো লাখো মানুষ এখানে আসে এখানে ভিজিট করার জন্য। এইরকম আমরাও এসেছি, আমরা একদম আছে একটা একটা মেইন একটা পয়েন্টে। আর এটা হচ্ছে এই যে ক্যাসিনো টাওয়ার, এটা হচ্ছে canada র একটা টাওয়ার। অনেক সুন্দর একটা জায়গা, দেখুন কত মানুষ এসেছে। শুধু এটা একটা স্পটই নয়, এটা অনেক কটা স্পট আছে, আর এখানে প্রচুর মানুষ আসে। দেখুন মানুষ শুধু আসতেছে আর যাচ্ছে। আপনারা ভাববেন যে এটা একটা স্পট, কিন্তু এটা নয়, এইরকম অনেক অনেক এখানে স্পট আসে। আর তারপরে আমরা এসেছি বাফলো সাইটে, কিন্তু canada সাইটে লোকজনগুলো বেশি দেখা যায় তুলনামূলকভাবে। তো আমরা ট্রাই করব এখানে ঘোরার পর আবার বোটে উঠবো, আর আমরা বোট থেকে আবার ট্রাই করব canada সাইটে যাওয়ার জন্য। সো আপনারা সবাই ভিডিও জুড়ে থাকবেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। Bye bye.
এটা হচ্ছে হর্স ফল, অর্থাৎ এই ফলসটি, ঝর্ণাটি দেখতে অনেকটাই ঘোড়ার খুরের মতন, যার কারণেই নাম এর নামকরণ রাখা হয়েছে হর্স ফলস, অর্থাৎ ঘোড়ার পা। আর এই ফলসটি প্রকৃত সামনের দিকে দেখতে গেলে আপনাকে canada য় যেতে হবে। আমেরিকার সাইড থেকে এই ঝর্ণাটির কিছুটা পিছে থেকে দেখতে হয়।
আর নায়াগ্রা ফলসে আসলে কেউ এই বোর্ডিং রাইডটি কখনো মিস করবেন না। আমাদের কাছ থেকে টিকিট কেটে টিকিটের প্রাইস নিয়েছে twenty seven dollar for adult এবং বেবিদের ফ্রি। আর এখানে বোর্ডে উঠলে আপনি ভুলে যাবেন পৃথিবীর আপনি কোথায় আছেন। এখানে এতটাই সুন্দর এই বোর্ডিং ব্যবস্থা, আর এই বোর্ড নিয়ে পুরা ঝর্ণার পিছে গেলে আপনাকে আপনার মন মুগ্ধ হয়ে যাবে। এ ধরনের দুই সাইডতেই রাইড আছে, আপনি canada সাইড বা আমেরিকান সাইড যে কোনো সাইড থেকেই এখানে এই বোর্ডিং রাইড করতে পারবেন। আমরা ঝটপট ঘোরা শেষে আমরা বোর্ডিং রাইড করব, অর্থাৎ বোর্ডে উঠব। এর জন্য আমরা টিকিট কেটে এখন বোর্ডের লাইনে চলে যাচ্ছি, কারণ এখানকার বোর্ড রাইডটি নাকি অনেক সুন্দর, যেটা মিস করা যাবে না। যাকেই বলেছি সে বলেছে যে অবশ্যই নায়াগ্রা ফলসে গেলে বোট রাইড করবেন। সো আমরা এই সুযোগটা ছাড়বো না, দেখি বোট ও রাইডে কি ধরনের এনজয়টুকু করা যায় এবং কি দেখা যায় সেগুলো আমরা অবশ্যই এনজয় করব। এবং যদি আপনারা ভিডিওটি পুরো দেখেন তাহলে আপনারাও কিছুটা হলে এখানের এই ফিলিংসটি দেখতে পারবেন। প্রথমত কিছুটা হলেও ভীতু ছিলাম যে এখানে বাচ্চা নিয়ে যাওয়া যাবে কি না, কারণ আমার মেয়েটা অনেক ছোট, মাত্র আড়াই বছর বয়স। পরবর্তীতে তাদের থেকে কথা বলার পর বলল যে না, যে কেউ এখানে রাইড করতে পারবে, বাট অবশ্যই এই যে এই পলিথিন যেটুকু বলে এটার যে একটা পোশাক তারাই দেয়, এটা ফ্রি, এটা সবাইকে পরতে হবে। এটা পরার কারণ যে এখানে যখন ঝর্ণার একদম নিকটবর্তী যায়, দেখুন এই যে ঝর্ণা, এই ঝর্ণা যেখানে পানিটা পড়তিছে কত গভীরে, সেই ভয়ঙ্কর জায়গায় যখন আমরা যাব, এই যে পানির যে একটা যে বাতাসের সৃষ্টি হয়ে পানি উঠতিছে মানে কুয়াশার মতন, এটা দিয়ে গা ভিজে যাবে। এই জন্যই তারা সবাইকে এ একটা করে কাগজের পোশাক দিয়েছে, এটা পুরা বডিটাকে সেভ করার জন্য। দেখুন আমরা বোট আমাদের ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি। দেখুন সামনে এই ঝর্ণাগুলো আমরা যখন উপর থেকে দেখেছি কত ছোট, আর দেখুন এখন এগুলো দেখতে কি রকম লাগে, আর কি একটা ভয়ানক জায়গা। আর আমাদের মনে হচ্ছে, আমার অনেকটাই ভয় প্রথমত ছিল, আর এখানে আসার পরে আমি অবাক হয়ে গেছি যে এখানের এই দেখুন কত সুন্দর এই তিনটি ঝর্ণার প্রায় একদম মানে কাছাকাছি আমাদের নিয়ে যাচ্ছে। আর দেখুন চারপাশে, দুই পাশে, এক পাশে আমেরিকা এবং অপর পাশে canada, আর আমরা চলছি সেই ভয়ঙ্কর সুন্দরের একদম কাছ থেকে সেই সৌন্দর্য উপভোগ করার জন্য। সো আপনারা দেখতে থাকুন।
আমি এখন canada এবং আমেরিকার মাঝখানে আছি। এর পাশে এটা হচ্ছে আমেরিকা, আর আমার পিছে এইটা হচ্ছে canada. আর এই মাঝখানে যে নদীটা, এটা হচ্ছে নাগরা নদী। আর নাগরা নদীতে আমরা এখন বোটের মাধ্যমে যাচ্ছি। অনেক মানুষজন বোটে উঠেছে, প্রচুর মানুষ।
দেখুন এখানে আসলে সৃষ্টিকর্তার কি একটা সৌন্দর্য আর কি অপরূপ সৃষ্টি। দেখুন এখানে রেইনবো দেখা যায়, অর্থাৎ আমরা যেটা বলে যে রংধনু যেটা বলি, সেটাও এখানে এই পানি প্রতিফলনের মাধ্যমে এখানে সৃষ্টি হচ্ছে। এই রেইনবোটাও দেখার দেখার একটা অনেক একটা আকর্ষণীয় বিষয়। এটা দেখার জন্য মানুষ সবাই চলে আসে। দেখুন কত সুন্দরভাবে এই রংধনুটা এখানে সৃষ্টি হচ্ছে সেটা দেখা যাচ্ছে। আমার মেয়েটা এই রংধনু দেখে একদম মানে অবাক হয়ে গেছে, সে শুধু চিল্লাচ্ছে রেইনবো রেইনবো রেইনবো।
এখানে তাপমাত্রা আজকে ছিল হান্ড্রেড ডিগ্রি ফারেনহাইট, যেটা ছিল এই বছরের সবচেয়ে মানে হাই তাপমাত্রা। আর এই তাপমাত্রার মধ্যে দৌড়াদৌড়ি করার পরে গরমে একদম সিদ্ধ হয়ে গেছি। আর এরপরে এখানে এসে যখন এই বৃষ্টি বা অর্থাৎ এই পানির মধ্যে যখন ভিজেছি, এতটাই ভালো লাগছে, মনে হচ্ছে যে না জানাই আমরা এইমাত্র এখানে চলে আসলাম। আর সবাই এতটা হ্যাপি, মানে এখানে এত গরম ছিল বলে শেষ নেই। সো এই বোর্ডিং অবস্থাটা দেখুন কি যে অবস্থা, একটা ভয়ঙ্কর সুন্দর, এটা আমি বলে বোঝাতে পারবো না। যদি কেউ কখনো আসেন অবশ্যই এই বোর্ডিংয়ে আসবেন, তখন আমার কথা মনে হবে যে এইখানে এই বোর্ডিংয়ে আসলে আসলে আপনাকে মনে হবে যে আপনি পৃথিবীর কোনো এক জায়গায় আছেন, সেটা নয় এই পৃথিবী, হয়তো অন্য কোনো গ্রহে।
I'm not a saint, you mad. Your sugar-coated doll is not so pure, my bad.
এই যে সাফা সাফা মজা মজা ভিজে গেছো বাবালি, ভিজে গেছো।
All this drama when you're talking like that, like that, like that. I'm not gonna spend the night, I'm talking. You got bad things on your mind, keep walking. Spit your words on someone else, don't act like you're so obsessed with me, with me. You know that I ain't coming back, I'm sorry. Read my lips, you do not like that, you're drowning without me. Take it all back, but if you want my sympathy, honey, well, come as a bitch, get ready for this. I'm coming back.
ভিজে গেছি। এখন আছি আমি নাগরা নদীতে। আমার পিছে এটা আমেরিকা, আর এ পাশে ফ্রন্টে আছে canada. আমি আছি মাঝখানে। এখন যেদিকে লাফ দিব canada আর আমেরিকা। অনেক মনে অনেক এনজয় হলো, ভিজে গেছি। আমার মেয়ে শেষ। আমি একটু দেখো তো, টাটা দাও তো, টাটা দাও তো, টাটা দাও। খুব ভালো লেগেছে, আহ অনেক এনজয়। কেউ যদি আসেন অনেক মজা হবে। আর এখানে এনজয়ের মতন একটা জায়গা বোটটা, কিছু কিছু জায়গায় যাই কিছু দেখা যায় না, এত সুন্দর লাগে, সেটা সে ফিলিংসটা বলে বোঝাতে পারবো না। আমার মেয়েটা এতক্ষণ কোনো কথা বলেনি, পুরাটাই চুপচাপ ছিল। এখন দেখুন এর ফিলিংস দেখুন, দেখুন কি হ্যাপি।
এই জায়গাটা এত ভালো লাগছে, এই যে বৃষ্টি জায়গা ভালো লাগছে আজকে রোদের দিন, তার মধ্যে এসে ঘুরছি, ভেজার পরে আহ সেই একটা ফিলিংস হচ্ছে, মনে হচ্ছে উড়ে যায় টাইটানিকের মতো। আহ এটাই হচ্ছে আহ canada, আর এটা হচ্ছে আমেরিকা, ও না সরি সরি, এটা হচ্ছে canada, আর এটা হচ্ছে আমেরিকা, আর এই মাঝখানে এটা হচ্ছে ব্রিজ, আর এইটা হচ্ছে নাগরা নদী, আর নদীর উপরে আমরা এই যে বোটে।
দেখতে দেখতে আমাদের বোর্ডিং রাইড শেষ, এখন বোট থেকে আমাদের নামতে হবে। সো বোটের মজাটা আমরা অনেকটা এনজয় করেছি, জানি আপনারা অনেক এনজয় নিয়েছেন আশা করি। ঠিক বোট থেকে নামার পরই আপনাদের সামনে সুন্দর একটি সিনারি আসবে। দেখুন একটা পাহাড়ের মতন জায়গা, সেখানে উঠে আপনি ঝর্ণার এই যে কাছ থেকে এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বা এটা সিঁড়ি বেয়ে আপনাদের অনেক উপরে উঠতে হবে, সেটা দেখতে আমাকে আমাকে অনেকটা ভয় পেয়েছিলাম। আর আমার সঙ্গে বেবি আছে, বেবিকে নিয়ে এই যে এত একটা উঁচুতে আর এতগুলো সিঁড়ি বেয়ে ওঠার মতন সাহস পাচ্ছিলাম না বলে এর উপরে উঠে এই সৌন্দর্য দেখা থেকে বঞ্চিত থাকলাম। যারা আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে এই উপরে উঠে এর সৌন্দর্যটা উপভোগ করতে। তবে মনে রাখবেন, বোট থেকে নামার পরেই আপনারা এই যে এই প্লাস্টিকের যে এই পোশাক, এটা আপনারা খুলবেন না, এটা নিয়েই চলে যাবেন। কারণ যেই যেই উপরে গিয়েছিল এটা ছাড়া সবাই ভিজে নেমে এসেছে। সো আশা করি আপনারাও যারা আসবেন এটার উপরে উঠে এই সৌন্দর্যটা উপভোগ করবেন।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
আমরা এখন অনেক উপরে, নিচ থেকে এটা বেশ কয়েকশো ফিট উপরে আমরা এখন অবস্থান করছি। এটা এলিভেটর ওঠা যায়, তেমন কিছু না। আহ এখান থেকেও canada র ভিউ আর আমেরিকার ভিউ দুটাই দেখা যায়। এই যে আমার পাশে এটা হচ্ছে canada, আর ওই পাশে এটা হচ্ছে আমেরিকা।
মোটামুটি বাফলো সাইটে আমাদের দিনের বেলা ঘোরা শেষ, আমাদের রাইডিং শেষ, আমরা রাতের বেলা চলে আসব। সো এখন রাতের বেলা, আমরা রাতের বেলাও চলে আসলাম এখানে। রাতেও সিনারি অনেক সুন্দর। আর সবচেয়ে বড় এখানে কুচকা আওয়াজ হয়, অর্থাৎ ফায়ার ওয়ার্ক, যেটা দেখার জন্যই আজকে এখানে আসা। আমরা এখানে ফায়ার ওয়ার্ক অর্থাৎ আতশবাতি বা কুচকা আওয়াজ যেটাই বলেন, আর সেটা দেখলাম। সেটা দেখার জন্য এখানে হাজার হাজার মানুষ রাতের বেলা চলে আসে। এখন সামার টাইম, সো সামার টাইমে এভরি ডে তাদের এই ফায়ার ওয়ার্ক করে, যেটা canada সাইটে করে, বাট আমেরিকান সাইড থেকেও এটা অনেকটা সুন্দর উপভোগ করা যায়। আর রাতের বেলায় দেখুন এই যে canada টরন্টো সিটিটা দেখুন কত সুন্দর। আর এখানে আসলে রাতের বেলা এই সিনারিগুলো এবং বিভিন্ন লাইট দেখতে কতটা না যে ভালো লাগে সেটা নিজে না আসলেই কখনোই বোঝা যাবে না। আর দেখুন, রাতের বেলায় canada থেকে এত সুন্দরভাবে একটা লাইটের ফোকাস দেয় যে পানিগুলো পুরো একটা কয়েকটা কালারে পরিণত হয়, যেটা প্রতিটা মানুষের একদম মন মুগ্ধ করে। সো কেউ canada আসলে এই রাতের সিনারিটি দেখার জন্য বা আমেরিকা আসলে, নায়াগ্রা ফলসে আসলে কখনোই রাতের সিনারিটা দেখতে মিস করবেন না। এটা যে কতটা সুন্দর জানি আপনারা যারা দেখছেন ভালো লাগছে, কিন্তু এখানে আসলে নিজের চোখে পুরাটা ওপেন দেখলে কতটা যে সুন্দর লাগে সেটা আমি বলে বোঝাতে পারবো না। সো গাইস, দিনে এবং রাতে আমাদের পুরো ঘোরা আজ শেষ। আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই দেখানোর চেষ্টা করব canada সাইট। আমাদের বাফলো সাইটে আজকে শেষ। এখন আমাদের যাওয়ার পথ, এই পথেই শেষের দিকে আসার পথে একটু অ্যাক্টিভিটিস। এই যে দেখুন স্পাইডারম্যান, সে এভাবে কিছুটা টাকা কালেক্ট করছে। এটা আমেরিকার একটা বৈশিষ্ট্য যে কেউ এভাবে সেটা করতে পারে। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Bye bye.